প্রিয় ইজি বাইক এবং মিশুক ব্যবহারকারী চালকগণদের উদ্দেশ্যে সুখবর, আমাদের চায়না ব্যাটারি মেলার পক্ষ হতে নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি প্যাকেজ। ইতিমধ্যে আমাদের লিথিয়াম ব্যাটারি প্যাকেজের প্যাকেটটি খোলা হয়েছে। এই প্যাকেট থেকে আমরা বের করেছি একটি আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি, যেটা মিশুকের জন্য প্রযোজ্য। আমাদের এই ব্যাটারি আমরা আপনাদের সামনে প্রদর্শনের জন্যই খুলে রেখেছি। কিছুক্ষণ আগে প্যাকেট থেকে আমরা ইনটেক ওপেন করছি। তো এই প্যাকেটের মধ্যে আমাদের থাকবে ইনক্লুডেড একটা মিটার, যেটা আমাদের ব্যাটারি ওপেনের সাথে ব্যাটারির চার্জ লেভেল এবং ব্যাটারি রানিং অবস্থায় ডিসচার্জ লেভেল শো করাবে। আর এটা থাকবে আমাদের ব্যাটারির তাপমাত্রা নিয়ন্ত্রণ বা তাপমাত্রা বাড়তেছে বা কমতেছে, এই ধরনের নির্দেশনাগুলো আমরা এখানে লক্ষ্য করতে পারবো। এর সাথে থাকবে আমাদের একটি ব্যাটারি চার্জিং কেবল বা কানেকশন কেবল। এটার মাধ্যমে আমরা ব্যাটারিতে সেটআপ দিয়ে ব্যাটারি চার্জিং কেবল আমরা সেট করতে পারবো। এটা থাকবে আমাদের এই প্যাকেটের মধ্যে ইনক্লুডেড। দেন এটার সাথে থাকবে আমাদের একটি চার্জার প্যাকেজ, যেটা আমরা অন্য বক্সের মাধ্যমে দিয়ে থাকি এবং একই প্রাইজের মধ্যে। এটি হচ্ছে আমাদের চার্জার, যেটা আমরা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবো আমাদের মোবাইল চার্জারের মতো। আমরা মূলত যেভাবে মোবাইল চার্জে দিয়ে থাকি, মোবাইল চার্জে দিয়ে আমরা যেভাবে সুনিশ্চিতভাবে জীবনযাপন করি, ঠিক এরকম লিথিয়াম ব্যাটারি আমাদের কোনো চিন্তা করতে হবে না। মোবাইল চার্জারের মতো আমরা চার্জার সেটআপ দিয়ে চলে যেতে পারবো। এই দুইটা যখন আমাদের এই ব্যাটারির সাথে কানেকশন থাকবে, জাস্ট এই পিন আপ আমরা এখানে সেট করব, দেন আমাদের ব্যাটারি চার্জ হয়ে যাবে। এবং ফুল চার্জ হয়ে গেলে আমাদের এই চার্জার অটো চার্জ অফ করে দিবে এবং এতে এতে আমাদের ব্যাটারিতে ওভার চার্জ বা আমাদের ব্যাটারি ফল্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সো প্রিয় চালক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দ্রুত এই ব্যাটারি ক্রয় করুন এবং আপনাদের দুশ্চিন্তামুক্ত জীবনযাপনের চেষ্টা করুন ইনশাআল্লাহ। লিথিয়াম ব্যাটারি আমাদের পরিবেশ বান্ধব ব্যাটারি, আমাদের পরিবেশ বান্ধব ব্যাটারির পাশে দাঁড়ালে আমাদের হচ্ছে ইজি বাইক ক্ষয়ক্ষতি কম হবে এবং অনেক সময় বাঁচবে, আমাদের আয়ও বাড়বে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
যাবে তো এখানে এত নতুন।